আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপি, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী Sidol রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আমি একটি Sidol নিয়েছি, শুটকি আর কচুর ডাঁটা দিয়ে এই Sidol তৈরি করা হয়। হালকা তাপে সিদলটা ভালোভাবে দুই পাশ পুড়িয়ে নেব। দেখুন Sidol পোড়া হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দিচ্ছি। দেখুন সিদলটা পোড়া হয়ে গেছে। এখন একটি বাটিতে অল্প কিছু পানি নিয়েছি। সিদলটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দুই তিনবার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। হালকাভাবে চাপ দিয়ে চাপ দিয়ে সিদলটা পরিষ্কার করে নেব। খুব সুন্দর করে সিদলটা ধুয়ে নিলাম। আপনারা চাইলে গরম পানিতেও ভিজিয়ে রাখতে পারেন, এতে করে খুব সহজেই নরম হয়ে আসবে। আমি পানিতে ভিজাবো না, আমার সিদলটা নরম ছিল এজন্য পানিতে ভিজিয়ে রাখবো না। এখন হাত দিয়ে সিদলটা ভেঙে নেব। সিদলটা আমি ভালোভাবে ভেঙে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এরপর দিয়ে দিব একটি ছোটো এলাচ, বড় এলাচ, কয়েক টুকরা দারচিনি, একটা তেজপাতা। কিছুক্ষণ ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আস্ত রসুন, দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে যে শীতলটা ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই আমি তিন চার মিনিট কষিয়ে নেব। তিন চার মিনিট কষানোর পর দেখবেন সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই শীতলটা তৈরি করা হয় কচুর ডাঁটা দিয়ে আর শুটকি দিয়ে। এটা খেতে খুবই সুস্বাদু। আমি এখানে অল্প কিছু আলু আর বেগুন এভাবেই করে চিকন করে কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে শীতলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে দশ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর নাড়াচাড়া করে দিব, তা না হলে তলানিতে লেগে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। এজন্য পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে আলুটা সিদ্ধ হয়ে আসবে। কোনো প্রকার পানি দিব না। নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি এক চামচ সব ধরনের মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবেই আপনারা যদি শীতল রান্না করেন খেতে অসাধারণ লাগবে। শীতল রান্না করলে দেখবেন শীতলের যে একটা ফ্লেভার থাকে বেরিয়ে আসবে, গরম ভাতে দারুণ লাগবে। খুবই লোভনীয় রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।